হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি, দেখতে পাচ্ছ। আর আমি চলে যাচ্ছি এখন, মানে কোথায় যাচ্ছি তোমরা ভিডিওটা পুরোটাই দেখবে, এখন বলবো না। তো এটা হলো আমাদের মহারাজা মোড়, আর বুঝতে পারছো এটা ভিডিওটা অনেক পুরনো, মানে অনেক আগের দিনের ভিডিও। তো দেখতে পাচ্ছ আমি টোটোতে উঠে পড়েছি। তো বাইক নিয়ে আসছিলাম প্রথমে, বাইকটা রেখে এখন টোটোতে উঠে যাচ্ছি। তো ভিডিওটা দেখো পুরোটাই, জানি না কেমন হবে ভিডিওটা, কিছু ভুল হলে ক্ষমা করে দিও সবাই। আর আমার এখন ভয়েসটা ভালো হচ্ছে না, তো আমি এখন শুয়ে শুয়ে মানে ভিডিওটা এডিট করছি। তো তোমরা ভিডিওটা দেখো। তো আমরা চলে এলাম, কোথায় এলাম তোমরা পুরোটাই দেখো। দেখতে পাচ্ছ জুলিয়াসের দোকানে চলে আসছি। আর দেখতে পাচ্ছ কেমন কেমন হয়েছে সেটা বলো। এটা হচ্ছে ময়ূরের আছে, যেটা চিকটা আছে। আর শাঁখা বাঁধানোটা কেমন হয়েছে বলো, খুব সিম্পলের মধ্যে। তো দেখতে পাচ্ছ নিচ্ছি। আর কেমন হয়েছে ভিডিওটা সবাই কমেন্টে বলো প্লিজ। ফার্স্ট ব্লগ, জানি না কেমন হবে, তো কিছু আমার বলার নেই। তো সবাইকে টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, নিজের খেয়াল রেখো, এটাই বলবো। টাটা, বাই বাই বন্ধুরা।